আমরা জাকের পার্টি বিশ্বাস করি, কথায় না, ইনশাল্লাহ আমরা কাজে আমাদের দক্ষতার প্রমাণ দিব। আমরা প্রধান সাহেবের উত্তরাধিকার। 36টা বছর আমাদেরকে আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রচণ্ড ত্যাগ তিতিক্ষা এবং রাসূলুল্লাহর আদর্শের শিক্ষা দিয়ে জাতির প্রয়োজনে আজকে আমরা জাকের পার্টি এই ঐতিহাসিক পল্টনের এই ঐতিহাসিক রাজপথে আমরা আজকে জাতির সামনে আজকে আমরা দাঁড়াইছি। আমরা বহু আন্দোলন, বহু বিজয় দেখছি, কিন্তু প্রকৃত অর্থে সাধারণ মানুষের কোনো বিজয় আমরা দেখি নাই। 1971 সনে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ এই বাঙালি জাতি আজও পায় নাই। আমরা 71-এর স্বাধীনতার পর থেকে দেখলাম বিভিন্ন ধরনের আদর্শ, বিভিন্ন ধরনের পদ্ধতি দিয়া দেশ ও জাতির জন্য যারা সেবা করতে আসছেন, আপনারা আসলে দেশ এবং জাতির সেবা করেন নাই, আপনারা আপনাদের নিজেদের সেবা করে চলে গেছেন। আমাদেরকে অনেক সময় বলা হয় এই দেশের জনগণ ভুল করছে। আসলে আমরা ভুল করি নাই, আমরা বিশ্বাস করতাম, কিন্তু আপনারা আমাদের সাথে প্রতারণা করছেন। সেই প্রতারণার দায়ভার আজকে জাতির উপর ভর করছে। আজকে যেই শিশুটি জন্ম নিতেছে, সে হোক 75,000 টাকার একটা ঋণ নিয়ে জন্ম নিতেছে। আজকে সারা বাংলাদেশের দিকে তাকায় দেখেন, গত পরশুদিন নারায়ণগঞ্জে আগুন লাগলো, গতকালকে এয়ারপোর্টে আগুন লাগলো, আজকে বাংলাদেশের কয়েক জায়গায় আগুন লাগছে। এইগুলা কি আমরা সবাই বুঝি। ম্যাচ আর বারুদ ঘষা হয় এক জায়গায়, আর আগুন লাগে আরেক জায়গায়, গুলি হয় লাশ পড়ে বাংলাদেশে। এই সমস্ত প্রতারণার রাজনীতি আপনারা বাদ দেন। এই আদর্শ নিয়ে বাংলার জনগণ কোনোদিনও স্বাধীনতার সুফল পাবে না। আমাদেরকে সেই আদর্শ নিতে হবে যেই আদর্শ আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারণ করে রাখছেন। আমরা সবাই বলি যে কোরআন কমপ্লিট দিন, কিন্তু যখন রাজনীতির মঞ্চে আসি তখন বলে যে হুজুর আপনারা রাজনীতি কইরেন না। কিন্তু আল্লাহ পাক বলছেন যে কোরআন, যেই কোরআন আমাদেরকে দিলেন, সেই কোরআন দিয়া একটা মুদি দোকান থেকে নিয়া সারা বিশ্ব কিভাবে চলবে সেই সমস্ত কিছুর বিবরণ আল্লাহ পাক সেই কালাম পাকে দিয়ে দিয়ে গেছে।
আমরা বিভিন্ন আদর্শের পিছনে ঘুরছি ভাইজান, আর কোনো আদর্শের পিছনে আমরা ঘুরতে চাই না। আমরা সেই আদর্শ চাই যেই আদর্শের মাধ্যমে এই বাংলার জমিনে, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। আর সেই আদর্শ হইল রাসূলে পাকের আদর্শ। আল্লাহ কালামে পাকে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। সুতরাং সেই আদর্শকে বাংলার জমিনে, এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটা কল্যাণ রাষ্ট্র, একটা কল্যাণকামী পৃথিবী গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেব উনি ঐক্যের ডাক দিয়েছেন। উনি ঐক্যের ডাক দিয়েছেন। উনি বলেছেন, আমরা সমস্ত দল, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত ফেরকা, আমাদের মধ্যে যত হিংসা বিদ্বেষ, যত আমাদের অনৈক্য আছে, সমস্ত কিছুকে দূরে ফেলে দিয়ে আসেন বাংলাদেশের স্বার্থে, দেশকে মুক্তির স্বার্থে, দেশকে বাঁচানোর স্বার্থে আমরা সকল দল মত একসাথে এক হয়ে এক কালেমার ভিত্তিতে আমরা একত্রিত হয়ে এই বাংলাদেশকে প্রকৃত অর্থে সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলি। সেই আদর্শ, সেই আহ্বানের প্রতি আমি এই আজকে পল্টনের এই মঞ্চ হতে দাঁড়িয়ে পল্টনবাসী এবং সমগ্র বাংলাদেশের সমস্ত জনগণের প্রতি আমি এই আহ্বান জানাই, আসেন আমরা একতার বলে বলিয়ান হই। যদি আমরা একতার বলে বলিয়ান হইতে পারি, অবশ্যই আকাশে বিজয় নিশান উঠবে।
দর্শক, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নির্দেশে সমগ্র বাংলাদেশে প্রতিদিন 101টি র্যালি অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতা আজকের পল্টন থানা জাকের পার্টির পক্ষ থেকে সাংগঠনিক জনসভা র্যালি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এই ঢাকা ৮ আসনে জাকের পার্টির দুজন মনোনয়ন প্রত্যাশী রয়েছে, একজন লিটন ভাই, আরেকজন হলেন হুমায়ুন কবির। আমরা হুমায়ুন কবিরের কাছে একটু জানতে চাইবো যে জাকের পার্টি সাংগঠনিক জনসভার উদ্দেশ্য কি? জাকের পার্টি সাংগঠনিক জনসভার উদ্দেশ্য কি?
আজকের এই সাংগঠনিক জনসভার উদ্দেশ্য হচ্ছে জাকের পার্টি দেশবাসীকে ঐক্যবদ্ধ করার জন্য এই র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালি থেকে আমরা দেশবাসীকে আহ্বান করব, জাতি আজ যে বিপদের সম্মুখীন, জাতি আজ যে আমাদের স্বাধীনতা আজকে হুমকির সম্মুখীন, এই স্বাধীনতাকে, এই জাতিকে রক্ষার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের নেতৃত্বে আপনারা এই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন, দেশ রক্ষা করুন, দেশকে বাঁচান। এই আহ্বান এই র্যালি থেকে আমরা জানাইতেছি। সকল
লিটন ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাইবো, লিটন ভাই, জাকের পার্টি সাংগঠনিক জনসভার উদ্দেশ্য কি?
জাকের পার্টি সাংগঠনিক জনসভার সামনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা চাই একটা সঠিক নির্বাচন হোক, ভোট ভাগাভাগি না হোক এবং জনগণ তার প্রকৃত যে ভোটাধিকার প্রয়োগ করুক। এরপর এই দেশের জনগণের যে দুর্দশা, যেই গরিবত্বের অভিশাপ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এটার উন্নয়নের জন্য জাকের পার্টি আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় এদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠিত করার জন্য, জাকের পার্টির পতাকা তলে 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের বাংলাদেশে প্রায় 101টি জনসভা প্রতিদিন হইতেছে। আমরা জানি বাংলাদেশের মানুষ তাদের সুনিশ্চিত মতামত এবার ব্যক্ত করবে এবং গোলাপ ফুলকে জয় করে এদেশে বাংলার মসনদে বসাবে।
এবারে যাবে সংসদে, ঢাকায় রব দেখে ওই দেখা যায়, হায় হায় মার্কারে ভাই, এত সুন্দর প্রিয় ফুল, হায় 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 ওই দেখা যায়, হায় হায় মার্কারে ভাই, ঢাকায় আটের পাইছি রে ভাই, এত সুন্দর মনের মতো মার্কারে ভাই, হায় হায় ঢাকায় আটে
চলবে
ওই পার্টির সংগ্রাম,
দেশ গড়ার সংগ্রাম
চলছে চলবে,
চলছে চলবে
দেশ গড়ার সংগ্রাম।
ওই সারা বাংলাদেশে কোন নেতা আছে?
আছে,
জাকের পার্টির কোন নেতা আছে?
আছে,
পবিত্র কোন নেতা আছে?
আছে,
কোন নেতা আছে?
আছে।
ওই সেই নেতা মারো তালি, জোরসে তালি, বলতে হবে জাকের পার্টির চেয়ারম্যান, সবাই বলো, সবাই ধরো, বলে কি রে ফিকির হবে, জোরসে বলো, আরো জোরে, জাকের পার্টির সবাই বলো, জোরসে বলো,
ফয়সাল ভাই, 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 ফয়সাল ভাই।
ফয়সাল ভাই, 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 ফয়সাল ভাই।